ভরদুপুরে বিকট শব্দে কেঁপে উঠল কারখানার পাওয়ার প্ল্যান্ট। ঝলসে মৃত্যু হলো এক শ্রমিকের, জখম হলো দুই, ব্যাপক চাঞ্চল্য। দুর্গাপুরের কোক ওভেন থানার বেসরকারি কার্বন তৈরির কারখানার পাওয়ার প্ল্যান্টে ঘটনাস্থলে পৌঁছয় কোক ওভেন থানার পুলিশ। মৃত অস্থায়ী শ্রমিকের নাম সাধন বাউরি, দুর্গাপুরের কোক ওভেন থানার কালীপুরের বাসিন্দা। জখম দুই শ্রমিককে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। জানা গিয়েছে, সোমবার সকালে অন্যান্য দিনের মতো বেসরকারি কার্বন কারখানার পাওয়ার প্ল্যান্টে কাজে যোগ দিয়েছিল সাধন। দুপুরে হঠাৎ কারখানার একটি ট্রান্সফরমার ব্লাস্ট করে, সেখানে মৃত্যু হয় সাধনের। সাধনের দুই সহকর্মী জখম হয়। এই ঘটনা জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়ায় শ্রমিক মহলে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কোক ওভেন থানার পুলিশ। তৃণমূল শ্রমিক সংগঠনের নেতা দেবব্রত সাঁইও পৌঁছন। পুলিশ পৌঁছে গুরুতর জখম দুই শ্রমিককে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই প্রাথমিক চিকিৎসার পর তাদের ছেড়ে দেওয়া হয়। মৃত শ্রমিকের দাদা রাজু বাউরি বলেন, জানতে পেরেছি ভাইয়ের মৃত্যু হয়েছে ট্রান্সফরমার ব্লাস্ট করে। তৃণমূল শ্রমিক সংগঠনের নেতা দেবব্রত সাঁই বলেন, ট্রান্সফরমার জাতীয় ব্লাস্ট করে সাধন বাউরি নামে এক অস্থায়ী শ্রমিকের মৃত্যু হয়েছে। দুজন জখম হয়েছিল, তাদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। ক্ষতিপূরণের ব্যবস্থা এবং পরিবারের একজনকে স্থায়ী চাকরির ব্যবস্থা করা হবে। ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে সেই দাবি জানানো হবে।
সিবিএলই চাকরি করে। পাওয়ার প্ল্যান্টে কাজ করার সময় একটা দুর্ঘটনা ঘটে, ট্রান্সফরমার টাইপের কোনো কিছু বাস্ট হয় এবং সঙ্গে সঙ্গে তার মৃত্যু হয়। এবং আর আমাদের আরও দুজন ইনজিওর্ড হয়েছে, তারা এখন সুস্থ আছে, কোনো অসুবিধা নেই।
তাদেরকে কি হাসপাতালে পাঠানো হয়েছে?
তাদের প্রাথমিক চিকিৎসার পর তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, তারা আছে আমাদের সঙ্গেই। যদি দরকার পড়ে আরও চিকিৎসা তাদের করানো হবে, বাট এখন তারা সুস্থ আছে।
মানে ওই ট্রান্সফরমার ওখানে কি কাজ করছিল?
তারা স্থায়ী কর্মী, অস্থায়ী কর্মী?
অস্থায়ী কর্মী, হ্যাঁ কাজ করছিল, ওখানে কাজ করছিল।
মানে ট্রান্সফরমার ওখানে কি কাজ করছিল?
আপাতত তার আমরা পোস্টমর্টমের জন্য পাঠিয়েছি। আজকে তো আর পোস্টমর্টম করা সম্ভব না, অ্যাকচুয়ালি কালকেই হবে। আর আমরা ইউনিয়নের তরফ থেকে যেটা আমাদের এখানে রীতি আছে, এর আগেও আমরা করেছি যেটা, যে তার ছেলের বাড়ির কাউকে, তার ছেলে বা কেউ যদি থাকে তাকে পার্মানেন্ট চাকরির কথা আমরা বলেছি, ওনারা রাজিও হয়েছেন এবং আমাদের ইউনিয়নগতভাবে যা যা ফর্মালি আছে সেগুলো সবই পালন করা হবে, সেগুলো সবই ওনারা মেনে নেবেন।
ক্ষতিপূরণেরও ক্ষতিপূরণেরও দাবি জানিয়ে।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। ইউনিয়ন, আইএনটিটি ইউনিয়ন যেভাবে অন্যান্য জায়গায় তাদের দাবি এই সমস্ত দুর্ঘটনাগত গত কেন্দ্রে ক্ষেত্রে যে দাবি রাখে সেই দাবি সেই সমস্ত কোম্পানি মেনে নেয়, এখানেও তারা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন, আমরা সব মেনে নেব।
সেফটি সিকিউরিটি এখানে ঠিকঠাক ছিল শ্রমিকদের?
এটা তো এক্ষুনি এই মুহূর্তে আমরা জানি পিসিবিএল এর সেফটি সিকিউরিটি খারাপ কিছু নয়, কিন্তু এই মুহূর্তে কি কারণে ঘটেছে এটা এই মুহূর্তে বলা সম্ভব নয়, নিশ্চয়ই তদন্ত হবে, সেটা যারা বলতে পারবে।
সেফটি শিখে সেফ যারা টেকনিশিয়ান লোক তারাই বলতে পারবে।
আচ্ছা।
আমরা শুনেছি এই
কাজ করতে করতে কিছু ইনজোর হয়েছে। হ্যাঁ,
কো- কোন কারখানায় কাজ করতেন?
পিসিবিলে কাজ করতে।
মানে ও কি কন্ট্রাকচুয়াল ছিল?
সেটা বলতে পারছি না কী কাজ করতে।
আচ্ছা,
সাধন বাউরি আমার কাকার ছেলে, মানে ছোটো ছেলে।
মানে কি হয়েছে, উনি কি মারা গেছেন?
আমরা খবর পেয়েছি শুধু, খবরটা পেয়েছি।
আচ্ছা আচ্ছা, কি কি করে হয়েছে অ্যাক্সিডেন্টটা?
কাজ করতে করতে হয়েছে, ওইখানে ট্রান্সফার বাস্ট হয়েছে।
মানে ট্রান্স ট্রান্সফর্মার। আর কজন আহত হয়েছে জানতে পেরেছেন?
না না, কিছু জানি না। আমাদেরকে খবর দেওয়া হয়েছে যে সাধন বাউরি ঘরের লোক।
ঠিক।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির report, news I twenty four.